লইট্যা মাছের ঝুড়ি আমার ভালো লাগে একদম শুকনো শুকনো, প্রায় নাড়ু যেভাবে পাক দেয় নারকেলের মতো, আর টান টান ঝাল হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো এই রেসিপিটা করার জন্য প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা লইট্টে মাছ। এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আর দুভাগে ভাগ করে নিয়েছি। এবারে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস, আধখানা লেবুর রসকে চিপে দিয়ে দেবো, এই যে এইভাবে। এবারে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মতো হলুদের গুঁড়ো। নুন কিন্তু দিলে জল কাটবে, তাই নুনকে বাদই দিলাম।
নুন দিলে
চলো এবারে ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে নেওয়ার ওই যে একটা কথা আছে, মাছে ভাতে বাঙালি, বাঙালিদের প্রথম পাতে মাছ না পড়লে কিন্তু হবে না। যাক, এদিকে আমার মাখানো হয়ে গেছে। এবারে ঢেকে কিন্তু দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। চলো এবারে গ্যাসটা অন করে ফ্রাইং প্যানটা বসিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। আমি এখানে একটু বেশি পরিমাণ সর্ষের তেল নিয়েছি। ফোড়নে দেবো গোটা জিরে আর দিচ্ছি শুকনো লঙ্কা। তোমরা চাইলে এখানে কালো জিরেও দিতে পারো। আর এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচি করেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। চলো পেঁয়াজটাকে এবারে ভাজা যাক। তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। যাক, এখানে পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। তোমরা চাইলে শুধু রসুন বাটাও দিতে পারো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করেছিলাম, সেটা দিলাম। স্বাদ অনুযায়ী আকর্ষণীয় একটা কালার আনার জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি, এতে ঝাল কম হয় আর কালার সুন্দর হয়। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চা চামচ। এবারে সমস্ত মশলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। রেসিপি ভালো লাগলে একটা ছোট্ট লাইক করো। যাক, এখানে কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে। এবারে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিলাম একটু গ্রেভি করার জন্য। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা তেল থেকে আলাদা হচ্ছে। অবশ্যই কিন্তু বন্ধুরা একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থাকি। যাক, এদিকে তো মশলা কষানো হয়ে গেছে, আর এদিকে যে মাছটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সেটাকে ঢেলে দিলাম মশলার মধ্যে। এবারে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি মাছটাকে। বন্ধুরা, আমিও কিন্তু তোমাদের মতো মধ্যবিত্ত পরিবার থেকেই বিলং করি, তাই অবশ্যই আমাকে সাপোর্ট করো তোমরা। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। যাক, এবারে কিন্তু ঢাকা দেয়া যাক। পাঁচ মিনিটের জন্য কিন্তু লো মিডিয়াম ফ্লেমে মাছটাকে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। এবারে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এবারে এই মাছের মধ্যে সরু সরু মাঝখানে একটা করে কাঁটা থাকে, সেটা আমরা কিন্তু কাঁটাটাকে বার করে নেব। কিভাবে কাঁটাটা বার করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এইভাবে খুন্তি কিংবা একটা চামচ নিয়ে নেব, আর তার সাহায্যে এইভাবে কাঁটাটাকে বার করে নেবো। কাঁটাটা কিন্তু খুবই সহজভাবে বেরিয়ে যায়। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ মাছগুলো গলে গেছে, আলাদা হয়ে গেছে এবং কাঁটাটা আলাদা হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে কতগুলো কাঁটা ছিল বেরিয়ে এসেছে। অল্প যদি কিছু থাকে তাতে অসুবিধা নেই, কেন এই কাঁটা কিন্তু শক্ত না। যাক, এখানে কিন্তু লঙ্কা কুচি দিয়ে দিলাম। শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই মাছে কিন্তু ধনেপাতা কুচি অবশ্যই লাগে। আর সাথে একদম লাস্টে দিলাম হচ্ছে এখানে গরম মশলা গুঁড়ো। এবারে ভালো করে কিন্তু এটাকে আমরা হাই ফ্লেমে ভাজা ভাজা করে নেব। এই লইট্যা মাছের শুকনো ঝুড়ি ভাজা মুখে লেগে থাকার মতো স্বাদ হয়, আর গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা জাস্ট অসাম লাগে খেতে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা দেখতে ভালো হয়েছে, ঠিক খেতেও কিন্তু অতটাই সুস্বাদু হয়েছে। আমি অথেন্টিক লুক দেওয়ার জন্য এটাকে একটা ডেকোরেট করেছি। কলা পাতা কেটে এনে সেটাকে বিছিয়ে একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তার মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে, আর সাথে যদি একটা লেবু হয়। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি সব সময় থাকি। পাশে।